আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।
Audio Jungle.
প্রেমিকাকে হত্যা করে আত্মঘাতীর চেষ্টা প্রেমিকের। প্রেমিকার মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করে খুন করার পর বিষ খেয়ে আত্মঘাতী হওয়ার চেষ্টা প্রেমিকের। চাঞ্চল্যকর ঘটনাটি পান্ডুয়া থানার মহানাদ এলাকার। মৃতার নাম সৌমি গাঙ্গুলি। গুরুতর আহত অবস্থায় চুঁচুড়া ইমামবাড়া সদর হাসপাতালে ভর্তি প্রেমিক সৈকত সরকার। পুলিশ ও স্থানীয় সূত্রে খবর, মহানাদ উচ্চ বিদ্যালয়ের ইতিহাসের শিক্ষিকার মেয়ে সৌমির সাথে বেজপাড়ার বাসিন্দা সৈকতের প্রণয়ের সম্পর্ক ছিল। সৌমি বিদ্যালয় চত্বরের আবাসনে মায়ের সাথেই থাকতেন। বেশ কিছুদিন ধরে সেই সম্পর্কের অবনতি হয়। মঙ্গলবার রাতে স্কুল চত্বরেই সৌমির রক্তাক্ত দেহ উদ্ধার হয়। তাকে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত বলে ঘোষণা করেন। হুগলির গ্রামীণ পুলিশের অতিরিক্ত সুপার হেডকোয়ার্টার কল্যাণ সরকার জানান, সৌমির মাথায় ভারী কিছু দিয়ে আঘাত করা হয়েছিল। রাতেই পান্ডুয়া থানায় মৃতার মা সৈকতের বিরুদ্ধে মেয়েকে খুনের অভিযোগ করেন। পুলিশ তিনশো দুই ধারায় মামলা রুজু করে তদন্তে নেমে জানতে পারে সৈকত বিষক্রিয়ায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি। প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান সম্পর্কে অবনতির জেরেই সৌমিকে মেরে সৈকত আত্মঘাতীর চেষ্টা করেছিল। সব দিক খতিয়ে দেখছে পুলিশ।
বলতে আমাদের দোকান তো পাশে, হ্যাঁ। এবার আমরা একটু নটা ফটা নয় বন্ধ করি, কালকে ঝড় বৃষ্টির জন্য অনেক তাড়াতাড়ি বন্ধ হয়, ব্যাগ খাবার দেওয়া ছিল না। এবার পরে তখন কত সাড়ে দশটা এরকম হবে, দিয়ে এখানে দিয়ে একটা ছেলে আমাদের ডাকে, মানে এই দিদিমণিটা, যে এরম দেখো তো এসে একবার। তখন আমরা সবাই মিলে দেখি, তখন ওই ঘরটার মধ্যে মেয়েটা মরে পড়ে আছে।
কি দেখলেন?
মরে কি অজ্ঞান হয়ে আছে, তখন তো আর যায় না যে মরে গিয়ে নয়, কেন অজ্ঞান হয়ে পড়ে আছে, রক্ত হচ্ছে।
রক্তারক্তি ছিল না? মানে দিদিমণি মানে এই স্কুলে কি টিচার?
টিচার।
কিসের টিচার জানা?
তা জানি না, ওরা মানে কি জিওগ্রাফি এরকম
ভূগোল। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো বলছি প্রেম ফেম কিছু ছিল নাকি?
না, ওটা বলতে পারবো না।
ওটা জানা নেই।
হ্যাঁ,
উম, কত বছর ধরে মেয়েটা এখানে ছিল মোটামুটি?
ওরা অনেক দিন থেকেই আছে।
আচ্ছা,
হ্যাঁ, ওর জন্ম হয়তো এখানে।
তারপর কি থানায়?
এবার তারপর হসপিটাল নিয়ে গেছে ধরে, ওর দিদিমণি পার্সোনাল ড্রাইভার থাকে, হ্যাঁ, পাড়ার লোক ছিল, সবাই মিলে ধরে হসপিটাল নিয়ে গেছে।
মানে এখানে কি রক্তাক্ত অবস্থায় পড়েছিল?
হ্যাঁ, মুখ দিয়ে রক্ত বেরোচ্ছিল।
সকালবেলা গিয়ে দেখছি লাশও দেখতে পাইনি, আর ঘর ফর দেখি মা কাঁদছে। ওকে তিন মাসে নিয়ে এসে দিদিমণি স্কুলে এসেছিলো, তো সে এখন বড় হয়েছে। এখন কী থেকে কী হয়েছে বাবা আমরা আর জানি না।
তারপর কোথায় দেখলেন আপনারা, কোথায়?
আমরা লাশই দেখিনি, লাশও দেখিনি। আমরা সকালবেলা গেছি, আমাদের ওইখানে বাড়ি।
মানে কি শুনলেন সকাল রাতে কি হয়েছে? হ্যাঁ, রাতে কি হয়েছিল কি শুনেছেন?
না, এত দূর থেকে কী করে শুনবো বাবা বলো?
আমরা নিজেরা অসুস্থ, আমার স্বামী অসুস্থ, আমি অসুস্থ।
কবে এই ম্যাডাম কেমন ছিলেন?
ম্যাডাম কেমন ছিল? আমাদের রোজের সাথে ও স্কুলে থাকে, আমরা ওদের সাথে কী করে নিই?
ম্যাডাম কতদিন আগে এসেছিলেন এখানে?
আমি অত বলতে পারবো না।
দাদা, কি হয়েছিল ঘটনাটা?
ঘটনাটা ওর সাথে ওই আমাদের মহানাথ হাই স্কুলের দিদিমণি, ওনার মেয়ে নাকি ইয়ে ছিল, আমার আমি একসাথে থাকতো না, খেত না, ওরা আলাদা খেত। এই ছেলেটা মা বাবা থেকে ছোটো থেকেই এ আলাদা মানে থাকে। তা আমি ওকে অনেক মানে চেষ্টা করেছিলাম মানুষ করার, কিন্তু ও শোনেনি। তারপরে এরকম ও আগে ওর সাথে প্রেম ভালোবাসা ছিল, ওই যে মেয়েটাই মারা গেছে, না ওর নাম আমি জানি না, ও যে মারা গেছে।
ও কি কারুর কার সঙ্গে? কি নাম আপনি চেনেন?
এবার ও সেটা প্রেম ভালোবাসা ছিল আগে, তারপর তো ওদের সাথে এটা কাটসাট হয়ে যায়, এটাও জানি। কালকে তো শুনতে পাচ্ছি এই ঘটনা।
কি নাম এর?
এর এর নাম সৈকত সরকার,
কি নাম, বয়স কত?
বয়স চব্বিশ হবে।
আপনি কে হন?
আমিও কাকা হয়,
কোথায় বাড়ি?
মহানাথ হাই স্কুল মাঠ।
উম, এ কি করতো ওই ছেলেটা, কি করতো?
ওই কাজ করতো, গাড়িতে কাজ করতো।
তা কি হঠাৎ করে হসপিটালে ভর্তি হলো কেন?
এখন ও তো বিষ খেয়েছে শুনছি,
কখন খেয়েছিল?
রাতের বেলা খেয়েছে। ওকে জিজ্ঞাসা করলাম, বললো যে রাতের বেলা খেয়েছে।
কেন খেয়েছে জিজ্ঞাসা করেছিলেন?
না, আমি অত কিছু জিজ্ঞাসা করার টাইম পাইনি, এই মাত্র এসেছি।
রাত্রিবেলায় আমাদের কাছে আহ, খবর আসে যে আম, পান্ডুয়া রুরাল হসপিটালে সৌমি গাঙ্গুলি, একুশ বছর বয়স, daughter of late Manas Ganguly, Mahanad Bejpara, তাকে আহ, মৃত অবস্থায় হসপিটালে নিয়ে আসা হয়েছে। পরবর্তীকালে জানা যায় যে আহ, তার মা, যিনি একজন শিক্ষিকা, আহ, মহানাদ হাই স্কুলের ইতিহাসের শিক্ষিকা, তিনি আহ, সন্ধ্যাবেলা থেকে তার মেয়েকে খুঁজে পাচ্ছিলেন না। পরে খুঁজতে খুঁজতে উনি দেখেন যে ওনার আহ, মেয়ে রক্তাক্ত অবস্থায় ওখানেই পার্শ্ববর্তী একটা অ্যাবান্ডেন্ট কোয়ার্টার আপনি আহ, সেখানে পড়ে আছে। তাকে সেখান থেকে হসপিটালে নিয়ে যাওয়া হয়। হসপিটালে নিয়ে গেলে ডাক্তারবাবুরা তাকে মৃতা বলে ঘোষণা করেন। ওনার অভিযোগের ভিত্তিতে আরো রাত্রিবেলা আহ, মানে ইন্টারমিটেন্ট কুড়ি একুশের রাত্রিবেলা অভিযোগ হয় এবং ওনার অভিযোগের ভিত্তি- ভিত্তিতে সৈকত সরকার নামে একজনের বিরুদ্ধে তিনশো দুই মানে খুনের মামলা রুজু হয়।
পুলিশ রাত্রিবেলায় ইনভেস্টিগেশন শুরু করে এবং আজকে সকালে আমাদের কাছে খবর আসে যে যার বিরুদ্ধে অভিযোগ তাকেও আজকে সকালবেলা পান্ডুয়া রুরাল হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে ডাক্তারবাবুরা তার শারীরিক অবস্থা ক্রিটিক্যাল থাকার জন্য বেটার ট্রিটমেন্টের জন্য চুঁচুড়া হাসপাতালে স্থানান্তরিত করেছেন। আমাদের অভিযুক্ত এখনো চিকিৎসাধীন।
তিনি কি সুইসাইড অ্যাটেম্প করেছেন ওই অভিযুক্ত?
এখনো অবধি যেটা আমাদের কাছে খবর আছে যে কোনো বিষ জাতীয় পদার্থ সে কনজিউম করেছে। বাকি আরো আমরা পরবর্তীকালে তদন্তের মাধ্যমে জানতে পারব।
কি ধরনের কি ধরনের আঘাত রয়েছে যুবতী কি শরীরে?
মাথায় আঘাত আছে, কোনো ভারী কোনো বস্তু দিয়ে, সেটা যে কোনো রকম হতে পারে, পরবর্তীকালে সেটা আমরা বুঝতে পারবো কি আছে, দিয়ে আঘাত করেছে বলে আপাতত চিকিৎসকদের মতামত। পোস্টমর্টমে আমরা ডিটেলস জানতে পারবো।
অভিযোগটা কে করলেন? অভিযোগ
অভিযোগ মৃতার মা করেছেন।
মৃত যুবতীর সঙ্গে যুবকের কি প্রেমের সম্পর্ক ছিল?
ওখানের স্থানীয় যারা আছেন তাদেরকে জিজ্ঞাসাবাদ করে জানা গেছে যে ওদের মধ্যে একটা সম্পর্ক ছিল, যেটা কিছুদিন আগে এই সম্পর্কটা নিয়ে মানে সম্পর্কের স্মুথনেস নিয়ে কোনো একটা প্রবলেম চলছিল, যেটা আমরা পরবর্তীকালে আরো জানতে পারলে বিস্তারিত বলবো।
মোটিভটা কি, মানে কি কারণে এটা করলো?
এখনো কনক্লুসিভলি বলা যাচ্ছে না, তবে যেটুকু জিজ্ঞাসাবাদ করা হয়েছে তাতে এখনো প্রেম ঘটিত বলেই মনে হচ্ছে।
স্যার, এটা কি ট্রায়াঙ্গুলার, মানে কোনো থার্ড পার্সন কি দুজনের লাভ মাঝখানে?
না, এখনো অবধি এখনো অবধি থার্ড পার্সনের কোনো ইয়ে পাওয়া যায়নি।
আমার কলকাতা নিউজ, কথা হবে সামনাসামনি।